ইউপি চেয়ারম্যানকে গ্রেফতারের ঘটনায় ইউনিয়নবাসীর বিক্ষোভ ও প্রতিবাদ। Brahmanbariaর নাসিরনগরে ১২ নম্বর হরিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী ফারুক মিয়াকে গ্রেফতারের প্রতিবাদে স্থানীয় ইউনিয়নবাসী বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে। শনিবার ৬ সেপ্টেম্বর বিকেলে ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে শত শত নারী পুরুষ এই মিছিল বের করে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিক্ষোভকারীরা এ সময় চেয়ারম্যানের মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন এবং গ্রেফতারের নিন্দা জানান। তারা অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে জনপ্রিয় চেয়ারম্যান হাজী ফারুক মিয়াকে পরিকল্পিতভাবে হয়রানি করছে একটি মহল। এ বিষয়ে নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহারুল ইসলাম বলেন, চেয়ারম্যানের বিরুদ্ধে আইনি অভিযোগ রয়েছে এবং এরই প্রেক্ষিতে তাকে আটক করা হয়েছে।
আপনাদের কাছে কে কে মারছে আপনারা সব ডাকাত, জুন্ন ডাকাত, তার ভাই আউসমিয়া ডাকাত, জীবন ডাকাত। ৪,৫০০ ভোট বেশি পাইয়া পাস করছে, ৪,৫০০ ভোট বেশি পাইছে ভাইয়া পাস করছে আপনারা স্বতন্ত্র থেকে নির্বাচন করিয়া। আজকে আমার স্বামী আজকে এইরকম ভাবে অত্যাচারী, আপনাদের কাছে আমি বিচার চাই। আপনারা জনগণ আছেন, জনগণে ভোট দিয়ে ওনারা পাস করছেন। আপনাদের
সে কেউ কাছে ভাড়া দিছে না, সে খুব ভালো মানুষ। আমরা সে মুক্তি চাই। আমরা নমাজ পড়ে আমরা দোয়া হতাছি, 304 জন আমরা যারা আমরা দোয়া হতাছি, তাই মুক্তি চাই আমরা।
আমারে ফোন দিছে চেয়ারম্যানের বউয়ে, ফারুক ফ্যামিলি ধরে লিছে বা টাকা অবস্থা। তখন আমি আমার ওয়াইফ লিয়া আমি 11:30টার দিকে আমি আসি, সড়কে আসি। আসার পরে মানে আমরা চেক দে, তখন আমরা লোক খুঁজতে পাই না, চেক সুদ খুঁজতে সেটা ওই পূর্বে ঘুরে সেটা ওইটা।
কি নাম আপনার?
আমার নাম আবু সাহেব।
বালা কোনো ঘুষ ঘুষ খাইছে না, কোনো সুদ খায় না, মনে কোনো কোনো কোর্ট কাছারিত মনে কোনো কোনো রেকর্ড নাই, কোনো মানে ভাই এই এলাকার মধ্যে কোনো রিপোর্ট নাই। আপনি সবাই জিঙ্গান, এটা সব সব মিথ্যা মামলা, সব মিথ্যা। ইলার মতন মানুষইও না, ইলার মতন এই সরল সোজা মানুষ, ফিরিস্তার মতন মানুষ ইলার মতন মানুষইও না। ইলার লাগে আমরা সবাই কান্দছি, ইলার আপনারা মুক্তি করে দিন, ইলার আপনারা সাইডা দেন। এটা আপনাদের কাছে আমরা অনুরোধ।
আমরা মুক্তি চাই।
সাইডা দেন।
আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম শুনবা। আপনারা আমার চেয়ারম্যান সাহেব আপনারা সাইডা দেন, ইলার কোনো দোষ নাই, ইলারে বিনা কারণে বিনা অপরাধে ইলার তো ইলার ধরে নিছে, ইলার ষড়যন্ত্র করে ধরে নিছে, ইলার আপনারা সাইডা দেন।
এরা বয়সে কেউ তো দেখা যাচ্ছে না জীবনও।
ইলার মতন মানুষই না, বুঝছেন না? ইলা খুব ভালো মানুষ, সবাই আপনারা জিঙ্গান, ইলা ভালো না খারাপ সবাই আপনারা জিঙ্গান।
আমরা মুক্ত চাই।
ইলা যদি ভালো যদি না হইতো তাহলে ইলা বুটে ফাঁস না, ওতে বুট খানা, ইলা সবাই বুট আমরা ফাঁস করছি সবাই, ইলা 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 ভালা, ইলার মতন ভালো লোক হইও না। ইলার মতন চেয়ারম্যান তো আছে কোনো মনে হয় না কোনো বাংলাদেশে কোনো চেয়ারম্যান আছে, কোনো রিপোর্ট নাই, কোনো কোর্ট কাছের কোনো রিপোর্ট নাই, আনা থানা কোনো রিপোর্ট নাই। এই বাংলাদেশে কেউ যাতো না যে এই চেয়ারম্যানের কোনো রিপোর্ট আছে। বালা মান্দি কইলার ধরে নিছে, ইলার বিপদ হলে লাগি ইলার মতন।
কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল?